আমরা যেটা বলছি আমরা সেটা করছি। আমরা গত দশ বছরে এই করেছি এবং এইমস, কল্যাণী এইমস, সেটাও প্রায় নশো ষাট বেডের কল্যাণী এইমস অপারেশনাল হয়ে গেছে ইতিমধ্যে। সেটা ছাড়পত্র পায়নি কেন? দূষণের জন্য। রাজ্য সরকার ছাড়পত্র দেয়নি দূষণের জন্য। উনিশ হাজার কোটি টাকা মোদি দিয়ে দিয়েছে, দিদি সেটা আগলে বসে আছে। কেননা পশ্চিমবঙ্গের রেটিং রেটিং প্রত্যেকটা রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের rating in completion of Jal Jeevan Mission is the lowest in the entire country. এবং অ্যাকশন প্ল্যান যেটা সাবমিট করা উচিত প্রত্যেক রাজ্যকে, পশ্চিমবঙ্গ একেবারে লাস্ট রাজ্য ছিল যে অ্যাকশন প্ল্যান গুটিয়ে গুটিয়ে বলার পর তারা সাবমিট করেছিল জল জীবন মিশনের অংশ না। সে তার ইস্তাহার রিলিজ করে, ইস্তাহার রিলিজ করে আবার কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী আবার তাদের কমেন্ট রয়েছে। মানে আমার মনে হয় there should be some sense of proportion, যে তিনি জুডিশিয়ারির ওপর কমেন্ট করছেন, কমিটেড জুডিশিয়ারি কংগ্রেস করেছিল, যে দলের উনি দীর্ঘদিন সদস্য, দীর্ঘ দশক সদস্য ছিলেন। কমিটেড জুডিশিয়ারি কোনোদিন বিজেপি বলেনি। অশোকনাথ রায়কে সুপারসিড করে চিফ জাস্টিস বানিয়েছিল তার তার আইডল ইন্দিরা গান্ধী, সেটা ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ী বা এল কে আডবাণী করেন। সেই জন্যে জুডিশিয়ারির ওপর আঘাত, কনস্টিটিউশনাল সেট আপের ওপর আঘাত, ইলেকশন কমিশনের বিরুদ্ধে রেগুলার কন্টিনিউয়াসলি বিষোদ্গার করা একটা প্যাটার্ন রয়েছে তৃণমূল কংগ্রেসের, যে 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 কনস্টিটিউশনাল বডি এবং সেই কনস্টিটিউশনাল বডিগুলো যদি তাদের কথা মতো না চলে বা কোনো রকম অন্য অবস্থান তারা মত প্রকাশ করে, they directly go for attacking that constitutional body. এবং এটা খুব সিরিয়াস। ইলেকশন কমিশন যে এতদিন শোকজ করছে না, এটাই কিন্তু চিন্তার বিষয়। শোকজ করা উচিত।
জল মিশনের কাজ চলছে।
ভাগ করার এজেন্ডা, একটা ডিভিসিভ এজেন্ডা, কাস্ট সেন্সাসের নামে কংগ্রেস বেসিক্যালি আমাদের সমাজে বিশেষ করে বিশেষ করে সনাতনীদের মধ্যে আরো বিভেদ আনার সৃষ্টি করার চেষ্টা করছে, আরো কনফিউশন সৃষ্টি করার চেষ্টা করছে। স্বাধীন ভারতবর্ষে শিক্ষাক্ষেত্রে এত বড় দুর্নীতি অন্য কোনো রাজ্যে হয়নি, এমন একটি রাজ্যে হলো যে রাজ্য যে রাজ্য শিক্ষার পীঠস্থান ছিল। যারা পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ, যে সম্প্রদায়ের হোক না কেন, ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তারা সবাই এককভাবে সব প্রকল্পের বেনিফিট পেয়েছে, কোনো বাদ বিচার হয়নি। ওই যে mother of thief shout most বলতো মুখ্যমন্ত্রী, mother of thief shout most, সেই mother of thief shouting most না, সেই জন্য ওই মাদার অফ থিফকে অ্যাপ্রিহেন্ড করা, সেই মাদার অফ থিফ শাউটিং করছে তার সভাসদদের অ্যাপ্রিহেন্ড করা, এবং এই যে পুরো মন্ত্রিসভাটা এই দুর্নীতির সাথে জড়িত ছিল, এই মন্ত্রিসভাকে কাঠগড়ায় দাঁড় করানো, সাধারণ মানুষ যাতে ভোট বাক্সে সেই কাঠগড়ায় দাঁড় করানোর পরিস্থিতিটা যাতে তৈরি করতে পারে। আমাদের প্রশ্ন হলো যে কংগ্রেস গত দশ বছরে এক দশক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কোনো ধরনের ডিসক্রিমিনেশন হয়েছে কিনা মাইনরিটিসদের বিরুদ্ধে, সেটা প্রথমে তারা প্রমাণ সহিত দেখাবে। তাদের থেকে নিয়েছিল চাকরির বিনিময়ে, তাদের বাড়ি বাড়ি গিয়ে সেই টাকাটা তাদের রিকভার করা উচিত। পাঁচশো কোটি, পঞ্চাশ কোটি টাকা তো এমনি নগদ মন্ত্রীর বাড়ি থেকে পাওয়া গেছিল, তো অর্থাৎ এই টাকাগুলো রয়েছে বিভিন্ন জায়গায় এবং এই রাজ্যের মন্ত্রী, আমলা এবং যে খুচরো নেতা তাদের বাড়িতেই টাকাটা রয়েছে। যারা যারা তাদের থেকে টাকা নিয়েছিল এরা অ্যাপিল করব তাদের বাড়ি গিয়ে সুদ সমেত এই টাকা ফেরত আনতে। Receive their fair share of opportunities in education, healthcare, public employment, public works, contracts, skill development, sports, cultural activities without discrimination. আমাদের প্রশ্ন হলো যে কংগ্রেস গত দশ বছরে এক দশক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কোনো ধরনের ডিসক্রিমিনেশন হয়েছে কিনা মাইনরিটিসদের বিরুদ্ধে, সেটা প্রথমে তারা প্রমাণ সহিত দেখাবে। তারা দেখাতে পারবে না এবং সেই জন্য তাদের যে ম্যানিফেস্টো, এবং এই ম্যানিফেস্টোর সম্বন্ধে না বাম না তৃণমূল কংগ্রেস কোনো রকম তাদের অবস্থান ক্লিয়ার করেনি এখনো পর্যন্ত রাজ্য সরকার। এবং এটা সিএজি রিপোর্টে এসছে এবং যখন হিসেব চাওয়া হয়েছে হিসেব দিতে তারা অস্বীকার করেছে। রাজ্য সরকারের খাতে যেটা রাজ্য সরকারের যে বরাদ্দ টাকাটা সিক্সটি ফর্টি রেশিও যদি থাকে সেই টাকা তারা দিতে অস্বীকার করেছে এবং ইউটিলাইজেশন সার্টিফিকেটও তারা দিতে অস্বীকার করেছে। এবং সেই জন্য এই যে একটা কাল্পনিক কথা এরা মাঝে মাঝে বলতে থাকে যে পশ্চিমবঙ্গের টাকা আটকে দেওয়া হয়েছে, এটা একেবারেই কাল্পনিক। এম্পাওয়ারমেন্টের জন্য পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ কোটি টাকা রিলিজ হয়েছে গত ছ বছরে পশ্চিমবঙ্গের খাতে। পোষণ অভিযান এবং আঙ্গনওয়াড়ির খাতে পাঁচ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা রিলিজ হয়েছে পশ্চিমবঙ্গের খাতে। বাচ্চাদের স্পেশাল ফোকাস, বিশেষ করে প্রান্তিক স্তর গরিব পরিবারের বাচ্চাদের যে স্পেশাল ফোকাসের যে স্কিম প্রধানমন্ত্রীর মিশন বাৎসল্য, তার অন্তর্গত একশো একাত্তর কোটি টাকা রিলিজ হয়েছে। বিশেষ ফোকাস যেটা মিশন শক্তি, মানে মহিলা সশক্তিকরণ, প্রান্তিক স্তরের মহিলারা, পিছিয়ে পড়া মহিলারা, তাদের উপর ফোকাস, তাদের ক্ষমতায়নের জন্যে যে বিশেষ প্রকল্প মিশন শক্তি, তার অন্তর্গত তিনশো three hundred thirty four crores release হয়েছে পশ্চিমবঙ্গের খাতে। এবং এই যে জল জীবন মিশনের কথা বললাম, এই জল জীবন মিশন ডাইরেক্ট বেনিফিশিয়ারি হচ্ছেন মা বোনেরা, মহিলারা। তাদের সকালবেলায় গিয়ে যাতে জল না ধরতে হয়, দীর্ঘ পথ অতিক্রান্ত করে জল ধরে নিয়ে আসতে যাতে না হয় তার ব্যবস্থা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের খাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন। বারো হাজার কোটি টাকা হেলথ ইনফ্রাস্ট্রাকচারে খরচা হয়েছে, পশ্চিমবঙ্গকে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। Ayushman Bharat digital mission three point twenty four crore Ayushman Bharat health account create করা হয়েছে পশ্চিমবঙ্গে। গ্রান্ট ইন এড একশো উনতিরিশ কোটি টাকা আয়ুষ্মান সেক্টরে দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ দিয়েছে পশ্চিমবঙ্গকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। তিনশো উনষাট জন ঔষধি দোকান অপারেশনাল হয়েছে পশ্চিমবঙ্গে এবং গত পাঁচ বছরে এক হাজার চারশো ছিয়াল্লিশ কোটি টাকা সেভিংস হয়েছে এই জনঔষধি কেন্দ্রের জন্য পশ্চিমবঙ্গে এত কোটি টাকা সেভিং হয়েছে। তিনটে ইএসআইসি হাসপাতাল দার্জিলিং, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে সেট আপ করেছে গত পাঁচ বছরে নরেন্দ্র মোদী সরকার। অর্থাৎ।